ধর দে ধর দে ধর দে ধর দে।
বথা বগেরা জানাস ওই যে হনুপি মাস্টার আছে না, চার ক্লাস বেল আছে।
এই মাদার
বয় বয় বয়।
হ্যালো গাইজ, আজকে আমরা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি।
এটা মারো না।
এই যে এই হলো খাঙ্কি ছেলে, এ হলো মাদার চোর, এ হে খাবারের ছেলে।
কামাল ঠাকুর।
এ দুজন মিলে মারামারি করতেছে, দেখছেন
এই রাস্তাটা দিয়ে ঢুকেই বলি।
কি মাটি কাঁপতাছে, কি করছে এতক্ষণ? তোর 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 ওজনে মাটি কাঁপবো।
ब्रो ब्रो ऐसा मत करो।
हम দুজন का मार देखना चाहते हैं, फिर से शुरू करो शुरू करो।
आजा आजा आजा।
দেখা যাক
এই হালার বয় ভাল লাগে না।
কে কারে মারতে পারে।
ইয়া ইয়া ভাই
কি রে ভাই, তোরা কি করতেছ? কি রে, এই এই যে কি করে কি করে ওরা? ইয়াল্লা বন্ধু, দিনে দুপুরে কি করতেছ? তাই হাই রে, শেষ, দুজন মিলে সংঘর্ষ করতেছে।
তুই ছিল আমার ইজ্জতটা খেয়ে ফেললো।
देखे देखना चाहते हैं तुम्हारा रूप कैसे देखना चाहते हैं।
ইজ্জত শেষ করে ফেলছো।
या या अल्लाह তো শেষ,
এই নাই
ইয়া আল্লাহ নাইম তার খাই দিল।
এ দেখা দে আজা এনা এনা
আজা ভ্যানচোদ, ইয়া আল্লাহ দেখ তোর এইভাবে খাই দিল।
পিতে আছে।
গাইস আপনারা দেখতে পারতেছেন কিভাবে ওই ছেলেটা এই ছেলেটা এই খেয়ে দিল। আরেক আরেক প্রেমিক পুরুষ, এই দেখেন এই যে এই দেখেন এই যে প্রেমিক পুরুষ, সেই খালি মোবাইল আর মোবাইল।
আরে এই যে এঙ্কি এঙ্কি এই যে চাক্কু তরমুজের উপরে পড়ুক আর তরমুজ চাক্কু চাক্কুর উপরে পড়ুক, কাটবো তরমুজই, আলা বুঝেন।
তোর মজি কাটুক আর যেই কাটুক, খাই দিল কারে? এই ছেলেটাকে। আর ওই ছেলেটা খুব পাওয়ারফুল, এই দেন এই যে এই ছেলেটা অনেক পাওয়ারফুল। আর এই যে মাগি খোর দেখতে পারেন, এক নাম্বার মাগি খোর। সব বন্ধুকে মাঝখানে একটা করে এইসব মাদার সুদ থাকেই, এই এরকম মাদার সুদ একটা না একটা থাকেই। দেখছেন কানে একশো না ঢোকাই দিয়া দেখতেছে। বন্ধু তুমি খাইলা কেমনি একটু কও, আ অনুভূতিটা কও।
না রে ভাই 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 ক্যামেরা করো, দুঃখ পাইছি ভাই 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 ভাই।
আ আ বন্ধু একটু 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 অনুভূতিটা কও, একটু অনুভূতিটা কও, আমি তার কিন্তু খাই দিব মাইনসুদ।